আসসালামু আলাইকুম, welcome to easy cooking by Dana. আজ আমি আপনাদের দেখাবো খুব দারুণ টিপস, কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতেই তেলাপিয়া মাছ কেটে ফেলতে পারবেন। আমরা অনেকেই মাছ কাটতে তেমন একটা পারি না, আবার অনেকেই ভয় পায় মাছ কাটতে। আজ আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতেই এই তেলাপিয়া মাছ কেটে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কিভাবে সহজ পদ্ধতিতে তেলাপিয়া মাছ কাটা যায়। মাছটা নিয়ে আমি এভাবে আঁশটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। মাছ ছাড়ানোর এই আঁশটা আপনারা বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে কিনতে পারবেন। আর এগুলো যদি না থাকে তাহলে আপনারা বটি কিংবা ছুরি দিয়েও আঁশটা ছাড়িয়ে নিতে পারেন। এই পাশটা আমি আঁশটা পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা আমি উল্টিয়ে এই পাশটাও পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে আমি সব আঁশ পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি একটি বটির সাহায্যে মাছ মাছের কানসাগুলো কেটে নিচ্ছি।
দুই সাইডের এক্সট্রা কানসাগুলো আমি পরিষ্কার করে নিলাম। এখন মাথার সাইডে কানসাগুলো আমি ফেলে দিচ্ছি। মাছগুলো আমি মাথার পিস করে নিলাম। এখন মাথার ভেতরটা পরিষ্কার করে নিচ্ছি। ভালো করে মাথাটা পরিষ্কার করে নিতে হবে। মাথাটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের ভেতর থেকে ময়লাটা আমি ফেলে দিচ্ছি। ভালো করে ভেতরটা পরিষ্কার করে নিতে হবে। এখন মাছটা আমি পিস করে নিচ্ছি। তেলাপিয়া মাছ একটু বড় বড় পিসই ভালো লাগে। আমি মোটামুটি মাঝারি সাইজের একটা তেলাপিয়া মাছকে তিন ভাগে ভাগ করে নিলাম।
আমি মাঝারি সাইজের একটা মাছকে এভাবে তিন টুকরা করে নিয়েছি। দেখলেনই তো আপনারা কত সহজে আমি মাছটা পরিষ্কার করে নিলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এভাবে মাছটা কেটে আমাকে জানাবেন আপনাদের কাছে কতটা সহজ হলো মাছ কাটাটি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।